মন্ত্রী সাহেবের আগমন, জুম নাইট চলতেছে। কাকু উকি দিয়া দেখতেছে।
মায়া কই দিতেছে।
Hello everyone, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকের যে বাকি ব্লগের বাকি অংশটা ছিল সেটা আজকের এই ব্লগ ভিডিওতে দেখতে পারবেন। তো এখন আমরা কলমাকান্দা বাজারে যাইতেছি, কিছু বাজার সদাই করব, তারপরে কি হবে এগুলা দিয়ে কি করব বিস্তারিত সবকিছু আপনারা জানতে পারবেন, আপনারা সাথেই থাকুন। তো চলুন যাওয়া যাক কলমাকান্দা বাজারে। তো কলমাকান্দা বাজারে এসে জুমন, শিশির, পিয়াসকে নিয়ে আমি রসমালাইয়ের দোকানে চলে আসলাম তাদেরকে রসমালাই খাওয়ানোর জন্য। তারা মানে কলমাকান্দা বাজারের এই জায়গায় কখনো আসে নাই এই রসমালাইয়ের দোকানে। তো আমরা আধা কেজি রসমালাই নিলাম, আমরা চারজনে খাবো। তারপর আমরা আমাদের আয়োজনের জন্য যে বাজার সদাইগুলো প্রয়োজন ওইগুলা করতেছি। তো কলমাকান্দা বাজারে আসছি মূলত পিয়াস একটা একটা জিনিস আমাদেরকে কি করবে মানে খাওয়াইবো আর কি, বানায়া। এই জিনিসের যে উপকরণগুলো দরকার এগুলা নিতে আইছি আর কি। এই জিনিসটা সচরাচর পাওয়া যায় বাজারে, শহরে। জুমন তো খাইছে মনে হয় অনেকবার। কি খেয়ে লেগে আইছি কর, এই যে কি এর প্যাকেট নিলাম। তো আমাদের তো খুবই প্রয়োজন একটা চুলা সিমেন্টের, তো অনেক খুঁজতেছি কিন্তু পাইতাছি না। ওই যে পিয়াসে বাড়াইছিলাম এদিক দিয়ে, কিন্তু কোথাও খুঁজে পাইতাছি না। জুমন হন পোজ দে, যা উঠ। আমরা কলমাকান্দা ব্রিজের নিচে ছিলাম, এখন উপরে উঠতাছি। কষ্ট লাগে তো, আয় হায়। জুমন কি উঠছে? জুমনের কমরে ধরেছে নাকি? এটি করতে আনুন আপনি?
আমি আনি বর্ডার থেকে।
এদিকে আমরা বাংলাদেশের নাকি?
না না, ইন্ডিয়া।
ইন্ডিয়া।
দেড়শো টাকা মিলাই গেলাই।
দেন
এই কমলাটা করা মিষ্টি দেন দিয়া।
আমি একটু ধরেন দিয়া।
মিষ্টি করেছে।
তো আমরা আমাদের সমস্ত বাজার সদাই করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। জুমন কই, কিছু খাইবি আরো? হ্যাঁ,
দিও না,
খুব ভালো লাগে।
ভালো লাগতেছে। শিশির। শিশির বাড়িতে আসতেই তারা নিয়ে আয়া পড়ছি কলমাকান্দা। তো অবশেষে আমরা বাড়িতে এসে, বাড়িতে না নদীর পাড়ে এসে পৌঁছায় গেলাম। জুমনের হাতে কোয়েল পাখির ডিম আর এক বস্তা বাজার সদাই। কি হবে কি হবে, সন্ধ্যা লাগিয়ে আছে, ভাবছিলাম অনেক কিছু করবো। তো পিঁয়াজটা পাঠাইছি বাজারে, না বাজারে পিঁয়াজটা রাখে আইছি, কিছু একটা নিয়ে আইবো পিঁয়াজ। তো আমরা যাইতেছি বাড়িতে, যা যাই গিয়া।
তো আমরা বাড়িতে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমরা আমরা যে প্ল্যান করছিলাম যেটা করব ওইটা আজকে করব না, এখন আরেকটা করব। তো পিয়াস বাজার থেকে মুরগি নিয়ে আইছে, মুরগি কাটতে রেডি করে চস। হ্যাঁ, সাইজ করছস? ইয়ে দাদু তো মুরগি খায় না, দাদুর জন্য কি আছে? কুয়েল পাখির ডিম আছে। কুয়েল পাখির ডিম খাইছো কোনোদিন দাদু? কোনোদিন খাইছো না?
না,
খাইবা?
খাওন যায়।
আচ্ছা ঠিক আছে, আজকে দাদুর কুয়েল পাখির ডিম দিয়া সেদিন আমরা নুডলস খাইছি, কি জানো শিশির কাঁকড়া দিয়ে, দেখছো ব্লগটা? হ্যাঁ, কিন্তু মুরগির ডিম আছে, দাদু মুরগির ডিমও খায় না, পরে কাঁকড়া দিয়ে দাদুর লেগে আলাদা রাখছি। তো আজকে আমরা চিকেন নুডলস করব, কোয়েল পাখির ডিম থাকবে, হ্যাঁ সবকিছুই করব। তো দাদু দাদুর জন্য একটা জিনিস আনছি আমি। কি আনছি? দাদুর ফেভারিট কি দিতে আছে দাদু?
আমলি।
দাদু তো আমলি, মানে দাদু ভাত দিয়া ভাত দিয়ে তো খাও নাকি?
হ্যাঁ।
আমলি মানে তেঁতুল আর কি। সুমি কণিকার আগমন ঘটে গেছে, আমরা কি করবো বুঝছস?
বুঝি।
হ্যাঁ, এটা কি পেতনে?
আমি কোয়েল পাখির ডিম।
এখন কি খাইতেছ? কি খাইতেছ তোরা?
মালটা।
মালটা, কমলা, কমলা, কমলা আর কি। তো সবকিছু রেডি করে ফেলতেছে তারা, যা যা দরকার সবকিছু কেটে কুটে। সুমির অবস্থা দেখেন সবাই দেখেন। কি করছ তোরা? খেলাম।
আরেকটা চিন্তা আছে।
চিকেন নুডলস রান্না করার জন্য চিকেন কষানো হইতেছে আগে। চিকেন কষানোর জন্য যা যা প্রয়োজন সব দিয়ে দিছে কেনা কণিকা।
আমি
হ্যাঁ মাখা।
গুলে মাংস নাকি?
হ্যাঁ কাইবা।
এ সুড্ডু কাকু আসছে, কোনতে আইলা তুমি?
হ্যাঁ
সুটা কুরকা একা আমার কাই গুলের মা
হ্যাঁ,
কাম তো নাকি মাত্র আইছ?
কামের না, কাম শেষ হয়েছে সন্ধ্যা সময়, পরে গেছে আরেক কোনো যাইতে দূরে হারাইছে,
দেশ না কেন করেছে তো চলছে
আরে
পরে নিয়ে কটা কাজ লাগাই দিয়েছে।
আচ্ছা, এখন কি করবে?
কষায়াম মাংস।
কি কষাবে? কষা।
তেলটা গরম হোক, লাড়া সাড়া দিয়াম,
তুই কি করবে? হ্যাঁ ঠিক আছে, আর তুই?
দেখবো এদিকে দেখবো।
ঠিক আছে। কি হইতেছে জানো?
হুম, চিকেন নুডলস তো এই আটটি ট্যাং দিয়ে আস্তে আস্তে থাকে না, সে আস্তে আস্তে তো যাওয়ার লাগে।
চিকেন নুডলস আস্তে আস্তে দিল হইব। এই রোস্ট আস্তে আস্তে তাই রোস্টে।
মন্ত্রী সাহেবের আগমন, ধুম নাইচ চলতেছে। মন্ত্রী সাহেব চলে যেতেছে আবার। মাংসের কি খবর হইছে না? না
না কনিকা হইছে নামাইলে
রান্না টান্না থেকে নাইচ শুরু করে দিয়েছিস।
রান্দা দেওয়া আমরা দর্শন না চলে
তো মাংস কষা হয়ে গেছে, এখন রান্না করা হবে নুডলস। তো আমাদের আজকের নুডলস এই রেসিপিটা কে রান্না করবে জানেন? কে?
কে?
এই কণিকা রানবে নাকি শেমু রানবে নাকি সৃষ্টি?
সুমি
না না, তারা না। কে রানবে জানেন?
রানবে কি আমি কই?
নেত্রকোনা থেকে হায়ার করে আনা হয়েছে মৌ।
আমি কই?
মৌ রানবে, কারণ আমরা মানে আমরা সবাই জানি, হ্যাঁ, মৌ এই যে নুডলস রান্নাতে কি সেরা সেরা সেরা।
সেই সেরা।
তো আজকে আমরা কি তোর কি লাগে?
মোর হাতে নুডলস খাই আম। দিদি আমার বদ্দি লাগে।
আমাদের সবার প্রিয় বোন মৌ আজকে আমাদেরকে সেরা সেরা নুডলসের রেসিপি ঠিক আছে, দেখা যাক কেমন সেরা হয়।
মৌ রান্না করে খাওয়াবে, রান্না করে খাওয়াবে। সন্ধ্যা
আমরা অপেক্ষায় আছি কেমন সেরা হয়। আমরা শুধু শুনি যে মৌ বিরাট নুডলস রান্না করতে পারে, এই সেই, আজকে প্রমাণ হয়ে যাইব। হ্যাঁ ঠিক আছে, আজকে পরীক্ষা এক্সাম হয়ে যেতে পারে।
হ্যাঁ দেখবো আজকে কেমন নান্দো নান্দো।
ঠিক আছে, রেডি রেডি। তো এখানে সবজি টবজি যা কাটা হয়েছে সব এই যে মৌয়ের পরামর্শ নিয়ে সুমি কণিকা কাটছে কিভাবে কি করতে হইব। তো সবকিছুই রেডি, এখন আমাদের নুডলস হবে, চিকেন নুডলস। দেখি মৌয়ের রেসিপিটা আপনাদেরকে দেখাবো, স্পেশাল রেসিপি। শিশিরের কাছে তো প্রশংসা শুনি আমরা।
আজকে আমরা ওই স্পেশাল নুডলস রান্নাটা শিখবাম।
হ্যাঁ আমরাও দেখবো, আমরা তো খায়া টেস্ট করবো, রিভিউ দিব, অনেস্ট রিভিউ দিব সবাই, বুঝছো?
শোনো না, আজকে যদি এটা না হইছে বালা পরে আমি দিদি
এই ভাই দিয়ে ভাই আসো।
দুই মিনিট ও
আমি তো স্পিনার, এই যে এটা ক্যাপ্টেন হইবে দলে, ঠিক আছে। ওপেনার হবে, মানে শুরুতেই খেলা শুরু হবে।
এটা কাঁচা খেয়ালতেছে রাগ করছে।
সেই লাগে।
আমার নামটা দিয়ে দিই।
আমরা সবাই অপেক্ষারত। সিদ্ধ হয়েছে না? না বেশি সিদ্ধ হইলে কিন্তু কি হয়ে যাইব, কি কয় ফেঁকা ফেঁকা হয়ে যায় না বেশি সিদ্ধ হইলে।
আমি তো খিচুড়ি, আমি এই সময় নুডলস করছিলাম একবার আগে, সময় খিচুড়ি বানাইছিলাম,
ভাতের মতো হয়ে যাবে,
নুডলস রেখে খিচুড়ি বানাই আছি। ঠিক ঠিক
পরে খাইছি রে।
একবারে দলা দলা হয়ে গেছে।
ঠিক আছে,
আমি পারবো মোহন,
দেরি লাগে কে?
পেঁয়াজ করে সব দেরি লাগে রে।
দেরি লাগে কি
যত দেরি হতই তো ভালো।
ঠিক আছে,
বলছে।
সাব্বির রহমান খেলা শুরু হয়েছে না হয়েছে না?
আশা করতেছি আজকে কঠিন খাওয়া হবে। হ্যাঁ শিশির
এটা একবার শিখছিলাম তো আমি ভুলে গেছি।
জি স্যার।
আশা জি স্যার, জি জি স্যার কইতে কইতে অভ্যস্ত হয়ে গেছে তো এই কারণে।
পানি ঢেলে দিই একটু,
আচ্ছা যাই হোক, কি জানি কইতে চাইছিলাম।
হ্যাঁ
হ্যাঁ ও কইছি আজকে খাওয়াটা কঠিন হইব
পানি ঢেলে দিই। কঠিন খাওয়াবো
হ্যাঁ হ্যাঁ
আশা করতেছি। হ্যাঁ
কারণ আজকে মোদি রান্তাছে।
স্পেশাল নুডলস, নুডলস নুডলস না নুডলস,
রাধু না, স্পেশাল রাধুনি, স্পেশাল নুডলস,
রোলস।
নুডলস। আচ্ছা আমরাটাই বলা
হ্যাঁ এটাই ভালো।
নুডলস নুডলস।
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 প্রথমে আমাদের দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি।
প্রথমে পেঁয়াজ কুচি, কি কি সবজি দিয়ে আজকে নুডলস রান্না হইতেছে?
আমি কই দুই নম্বরে দিয়েছি পেঁয়াজ, প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে শসা আর টমেটো। টমেটো ঠিক আছে, টমেটো। মায়া তো আমি বাঙালি ভাষায় কইছি, অনৈছে কিতা বাঙালি না রে, হ্যাঁ
বাঙালি আঞ্চলিক, আঞ্চলিক না, এটা হ্যাঁ হ্যাঁ নিজস্ব ভাষা।
এটা গরু। হ্যাঁ ওই সেদিন রাইতে ধরে কি কইছেন লনসেন্স।
কেডা ছোট্ট কাকু তোমার ধরছে,
ননসেন্স। মায়া এটা মুখে দেখো ননসেন্স, ননসেন্স এই তো মনটাই কইতেছে স্বাদ হইব,
তোর মনটা কি করে?
সেই হইব, দারুণ হইব।
তুই কোনটা দারুণ। তো আশাবাদী আজকে কঠিন খাওয়া হবে।
আতে দে দেও, এটা তোর কই দেন লাগবো মোহন না, বুঝোস না কেন? লাড়া দিয়ে দেখে কি সুন্দর কালার। প্রথমে পেঁয়াজ বাজার দিছি, এরপরে কাঁচামরিচ দিছি, এরপর শসা দিয়ে টমেটো দিয়ে লাড়া চাড়া করে হলুদ মরিচ দিয়া
আর তুই কি কইছস? তুই টেমুটু কইছস না, অন তুই টেমুটু কইছস।
কে মোটু?
যে শসা আর পেঁয়াজ কষানি হয়েছে, এটার মধ্যে নুডলসটা দিয়ে দে।
কিন্তু বুঝলাতে ধরে এলো না, ঠাস করে করবো। আতা দেয়া চেনা দেলারও
নুডলসটা একটু বাজার পরে মাংস দিয়ে দিছি।
শিবন্দা জানো না আজকের এটা যে হইব না,
আমি জানো কেমন না খাইলে কি জানবা?
এমনি তো দেখতেছো না।
শিশিরের মনে হয় কি?
আমার তো তাই মনে হয়।
শুধু কাকু কি দিয়া দেখতেছে
না। আর একটা ইয়ার দরকার আছে রে।
কি?
হুম আর একটা সেনার দরকার আছে।
কি? হ্যাঁ হ্যাঁ, ওই যে আরেকটা হাত আছে, এটা দিয়ে
কুয়াতাটা একটু গুল্লাটা দেখো।
এই মশলাটি দিয়ালা।
তুমি খাই দাও।
আরে এটা কেডা? এই এটা কেডা আইছে রে?
দিদিমা।
দিদিমা তো, দিদিমা তো নিরামিষ।
দিদিমার নাম কি?
দূর থেকে দেখবে।
দেখো সুগন্ধা কালারটা যে খাইতেও সেই লাগবে।
কালার তো সেই আইছে,
জঙ্গলে থেকে
কালারটা মিশা মিশা ভালো মিশা বাজবো।
ঠিক আছে।
কাকুরে কি মাগনা কাগুলো কয়?
গাগু জাজু
বেড়ে গেছে।
জাজু।
বিন্দা দে।
হুদাই
দারুণ হবে, দারুণ।
জুমনের মনোযোগ আজকে একেবারে মোবাইলের ভিতরে। এর ভিতরে ঢুক, এটার ভিতরে ঢুকতে হয়, যা ঢুক। ইদানিং বেশি দেখতেছি তুই মোবাইল চালা।
কত শুরু
কি?
এটা তো ঢুকন দেবো।
হ্যাঁ, এই যে আরেকটা দেখেন অবস্থা, এই যে আরেকটা।
হ্যাঁ, খেতে হইলে
কেডা কয়?
কাগু কই মেলাই না তার মধ্যে শিবন দেয় যে মেলা না তার মধ্যে এই যে
দুইটা দিয়ে লড়াই হস না, লড়াই
এই যে দুইটা দিয়ে লড়াই।
অনেক সিস্টেম।
আমরা ক্লাসে কইছে অঙ্কটা বুঝাইতো, স্যার আর কি কই দিছে সেম প্রসেস এই অঙ্কটা। পরে হে দাও স্যার কইছে বুঝাইতো, কই সেম প্রসেস।
আরে একটা
খাইতেছে নাকি?
চেক করছে, চেক করছে
আমার দিছে টেস্ট করানোর লাগিয়া
তুমি চেক করছো?
না না রে, চেক
ছোট্ট করে দে চেক করা,
টুকরা করার
করছে
ছোট চেক করলে কি চেক করবো না, এটা খাইবো।
লাগে কি লিগিয়া?
চেক করছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
না, আতলা নিত না।
ওই যে ওই যে মাংসের এটার মধ্যে দোতে বড় বড় খাবো।
গরম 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 গরম,
মোদি
গরম নাই, গরম নাই, দাঁড়া
আর গরম।
আরে
হ্যাঁ নো হ্যাঁ নো
আটটা দই লোন লাগবে।
I সর্বনাশ,
খাই গেল।
এটা সবাই রে।
আর ও তোর দেশ করে
খাই দেখা
আগে টেস্ট করো। ও তো লুক কম আছে, এই যে শিশির দো টেস্ট কর।
বন্ধ করে দাও।
হ্যাঁ কর।
এনে দাও কি রমজা মায়া দিলে একবারে দিলাম।
এই যে একটা গান আছে না, কি জানি, এই যে
এই যে রুম
তোরা দিতে না উদয়।
এই যে ট্রেন্ডিং এ ভিডিওটা চলতেছে না, একটু দেয়া পরে আবার নেগা, এরকম হয়েছে আর কি।
হ্যাঁ ছবি তুলতো না, এগুলো লই যা।
অবশেষে পাইছি আমার
আমি দেখি।
সবাই টেস্ট
প্রিয় বান্ধবী দেখছি না তো।
সবাই টেস্ট করছে কিন্তু তারা দেয় নাই।
পরে এক করে গেলে আকর্ষণ তা গরমকালে তো আকর্ষণ শেষ। হ্যাঁ দূর কত কত বড়।
তো ফাইনালি নুডলস রান্না হয়ে গেছে,
এবার শুধু খাওয়ার পালা।
খাওয়ার পালা, এটা ঠিক আছে।
সন্ধ্যা দিকে আমি একটা জিনিস মায়া কই দিতেছে। আরে হেন তো বাইরে
তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শুরু হইতেছে, ছোট্ট কাকু পরিবেশন করতেছে।
এটা কি আমি
তো এত মানুষজন হবে আমরা ভাবি নাই। শিশির কি ভাবছিলে?
না
গেছি
পিয়াস আমি শিশির প্রথমে প্ল্যান করছি যে পিয়াস আমি শিশির জুমন আর ছোট্ট কাকু তাই বলে ভাবছি না যে হ্যাঁ তো খুঁজে হয়নি, মানে রাত্রে গেছে তোরা তো পিয়াস কইতেছে এরা কোন লাগতো না।
আমরা তো আগে দেখে আসলাম আমার কণিকা। এটা কি রে বাঙ্গুল লাগে কি কিপটা
হ্যাঁ, সবাই তো হাইতো।
দিব এটা
টুনু আজকে কথা কইতেছে না, কারণ তার ঘুম পাইছে, ঘুম পাইছে, ঘুম ধরছে নাকি?
ঘুমে ধরেছে। কিন্তু ওইটা মনে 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 করতে
ফ্যান অফ কর।
ছোট্ট কাকু মানে দিতে দিতে নুডলস ঠান্ডা হয়ে যাইতেছে।
ঠান্ডা দিতেছে না, ঠিক আছে, গরম আছে, আমার হাত পুড়ে গেছে।
আরে ঠান্ডা হইতেছে।
সুটাকুর বাট মানে করে করা করি।
সবাই সমান পাইব।
এটা তো আমার ওই এটা তো আমি কায়া কইছি।
তাইলে কি ফাইনালি মানে ভাগ করে দেওয়া হয়েছে সমান সমান?
ভাগ করে দেওয়া হয়েছে। হুম, ফোন
তাহলে সবারে সবাইরে পৌঁছায় দাও না, পছন্দ করে নিব,
পছন্দ করে
ওজন দেও, ওজন দেও, ওজন দেও।
ওজন দিত বলে।
আমি স্টার্ট।
তাহলে খাওয়া শুরু নাকি?
হুম
টাইগার তো আগে শুরু করে দিয়েছে দাদা। আমার এটা আচ্ছা দা হয় না, পরে খাইতেছি, তোমরা শুরু করো।
হুম
তুমি খাও না কেন?
হুম পরে খাই, একটু পরে খাই,
খাও না কেন? তোমার কি বাড়ি নাই?
বাড়ি তো নাই।
এটাই খাও, এটাই এটাই খাও, এটাই।
হুম,
কায়া লাভ না ঠিক আছে।
দেখাইতাম, দেখালে এটা তাও বলি।
হুম
এটা কখনো এক সাইড ঘুরে যাচ্ছে।
হুম
আচ্ছা সবাই তো খাওয়া হইতাছে সবার, তো কেমন হয়েছে এটা তো কেউ কইলো না।
ভালো হয়েছে।
জানো না এমন
এই মন ভালো হয়েছে, এই মন
কোয়া কোয়া ওই যে শুনতে সে আগ্রহী মৌ, কেমন হয়েছে গো?
সেই।
সেই
সেই ছোট কো, তুমি সত্যি করে কো কেমন হয়েছে, রিভিউটা দেও, কেমন হয়েছে?
ভালো হয়েছে, হ্যাঁ
ভালো হয়েছে?
জীবনটা
কেমন বালা একটু কস, একটু দেখ
এ পিয়াস,
জীবনটা দেওয়া জমিন না চক্ষু কিতা হয়।
একটু কেমন বালা।
পিয়াস কেমন?
ভালো হয়েছে।
ভালোই। এই যে চিনু তো আর নই। এ জুমন কেমন হয়েছে?
ওয়ান্ডারফুল,
কোনো ভুল টুল নাই?
ওয়ান্ডারফুল,
শিশির কি কইবে?
গোল টোল বাদ দে, ভালো হয়েছে।
টাইগার কিছু কইতি না? সেই টুনু সৃষ্টি
দারুণ।
দারুণ হয়েছে।
সেই হুম এই
ভালো হয়েছে না? জুই ক জুই।
শিবনদা দেখে গেলি
হয়েছে, এই
তাইলে সবাই কইতাছে ভালো হয়েছে, তো ভালোই হয়েছে মনে হইতেছে।
বিয়ে গেলি আমরা ডায়লগ নেই।
আমি খাই নাই, ও আমি একটু টেস্ট করছিলাম, কিন্তু ওই যে এইভাবে সবার সাথে বসে খাওয়া হয় নাই।
কলেজা
আচ্ছা যাই হোক, ভালো হইলেই ভালো। তাহলে কি রেসিপি শিখছস?
হুম একবার আমরা করে খাওয়া এমনি তোমার
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, আমরা নিজেরাই পারবাম। পিয়াস আর আমি যে একটা রেসিপি করছিলাম এদিন কাঁকড়া দিয়া, এই হ্যাঁ একটা জিনিস দিতাম ভুলে গেছি,
কি
কুয়েল পাখির ডিম দি।
কোয়েল পাখি ডিম দি এই ইয়ার দিয়া।
হ্যাঁ হেরি দিয়া না, কোয়েল পাখির ডিম তোমার এই নুডলসে দিলাম হইলে,
হুম নুডলস দিয়ে বোঝায় ডিম বেশি ধরা লাগতো না, চুলো লাগবো।
সবাই ভালো,
এটাই তো মনেই নাই বেটা। হ্যাঁ যাই হোক, সমস্যা নাই, আবার হবে অন্যদিন অন্য কোনো রেসিপিতে কোয়েল পাখির ডিম।
তাই পাল্টা
আজকে হয়ে যাবে
বসে কেমনে যে খাইতাছে
করে।
আনতে মুরগি কি যাত্রা
তো যাই হোক, সবাই অনেক আনন্দ করলাম একসাথে, মোবাইলের ব্যাটারি লো হয়ে গেছে।
এটা থই দে ওটা
বারাক
তো যাই হোক, সবাই মিলে অনেক আনন্দ করলাম, আনন্দ ফুর্তি করে একসাথে খাওয়া দাওয়া করলাম। ভালো লাগছে কিন্তু, হ্যাঁ ভালো লাগছে না? টুনু কিছু কয় না আজকে, বুঝলাম না কাহিনী। টুনু রে কিছু কষ্ট করে।
ঘুমে ধরে সে
তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
জুমানের দেখো কেমন দেখা যাইতেছে।
ভালো লাগলে ভিডিওটা
চোখের মধ্যে বাতি জ্বলে
জুমনের কি খাওয়া শেষ হয়েছে না? সবার খাওয়া শেষ, কিন্তু জুমনের খাওয়া শেষ হয়েছে না।
না।
কোনো মতে খাইতেছে, শেষ করে দিতেছে না।
ঠিক আছে, তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি।
তো নাচটাকে।
ভালো থাকবেন, টাটা।
টাটা।
আবারও দেখা হবে, এই যে তাদের নতুন নতুন রেসিপি আসবে। ওকে, কয়টা বাজে রাত্রে?
তোমার সার হালকা লাগতো।
রাত নয়টা বাহান্ন।
এই ভিডিও আগামীকালকে দেখবেন আপনারা ব্লগে। জুমনের খাওয়া শেষ হয় না, এটা কি হইল? কেন তুই দুর্নীতি করছিস মনে হয়?
ছোট গ্লাসটা আমার দিছে।
ঠিক আছে, ঠিক আছে।
হুম।